বাঁধানোর চেষ্টা করছে, এখনই সরে যেতে বলুন। মহিলা পুলিশ যিনি এসছেন যান, যান, এই মহিলা পুলিশ যারা এসছেন যান, যান ওখানে গোলমাল বাঁধানোর চেষ্টা করে সরিয়ে দিন। হাতের প্যাকেটটা রাখুন, বাইরে চলে যান, চলে যান, চলে যান, এখন ওদিকে চলুন, ওদিকে চলুন, ব্যারিকেড বাইরে মহিলা পুলিশকে আসতে যান, সরিয়ে দিন, সরিয়ে দিন, আমি অর্ডার দিচ্ছি, সরিয়ে দিন, সরিয়ে দিন, সরিয়ে দিন, চলুন, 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 একদম গোলমাল বানানোর চেষ্টা করবেন না, চলুন, সরে যান, সরে যান, আপনি চলুন, আপনি এগোন, আপনি এগোন, আপনি এগোন, চলুন ওদিকে, চলুন ওদিকে, ব্যারিকেডের বাইরে যান, চলুন ওদিকে, একদম এখানে গোলমাল করবেন না, চলুন, চলো, চলো, চলুন, বাইরে চলুন, ওই পাশে চলুন, শান্তি বজায় রাখুন, চলুন, একদম গোলমাল পাকাবেন। কে গোলমাল পাকাচ্ছে? কে গোলমাল পাকাচ্ছে? বাইরে চলুন, বাইরে চলুন।
কোথায় যাবো গরিব মানুষগুলি? ভোট ভোটের জন্য ভোট দেবো, ভোট। আমি ওই করতে জানি, আমি সেই করতে জানি, আমি উঠোন ঝাড় দিতে জানি, আমি তোমাদের রান্না করে দেবো। ভোট হয়ে গেলে তারপরে সব ভেঙে দিচ্ছে, আর আমরা যাবো কোথায়? আমাদের কিছু রাস্তা দেখিয়ে দাও, আমরা যাবো বাচ্চা নিয়ে। আমাদের ছোট ছোট বাচ্চারা আছে, আমাদের বাচ্চাগুলো কোথায় যাবে? আমাদের বাচ্চাগুলো কোথায় যাবে? এইগুলো সব দিদি করাচ্ছে, আর সরকারের জায়গা, আমাদের বাচ্চাগুলো কোথায় যাবে? দিদি বাচ্চা থাকতে পারছে না, দিদি নিজের ঘরগুলো ভাঙাচ্ছে।
আরে এই এই
আমাদের বাল বাচ্চা কোথায় যাবে? আমরা থাকবো কোথায়?
ঠিক করে সব ভূমি হচ্ছে।
গরিব ঘর ভেঙে দিচ্ছে। দিয়ে যদি হচ্ছে না, সরে যা, সরে যা ওইখান দিয়ে।
শাহপুর ক্যাম্পটা কেন ভাঙছে না? ওটাও তো ইলিগাল।
বাংলা নিজের মেয়েকে চায়, এটাই তো ছিল তৃণমূল কংগ্রেসের স্লোগান এবারের এই লোকসভা নির্বাচনে বা একুশের বিধানসভা নির্বাচনে। আমার লক্ষ্মীর ভান্ডারের মায়েরা, মেয়েরা বলতেন তো মাননীয় মুখ্যমন্ত্রী বলতেন যে আমাকে ভালোভাবে বললে আমি আপনার বাড়ি গিয়ে বাসন মেজে দেব। ভোট হয়ে গেছে, এখন এই অসহায় বিপন্নতার ছবি আপনাদের আমাদের দেখতে হবে। এটাই এদের নিয়তি, এটাই এদের ভবিতব্য। কিন্তু কয়েকদিন আগে যে সৌগত রায় বললেন বরানগর থেকে যে ঝুপড়িবাসী বস্তিবাসী মেয়েরা আমাদের ভোট দিয়েছে, শহরের অট্টালিকায় থাকা মেয়েরা আমাদের ভোট দেয়নি, ঝুপড়িবাসী বস্তিবাসীর মেয়েরা আমাদের ভোট দিয়ে lakshmirbhandar পেয়ে আমাদের উজাড় করে ভোট দিয়ে আমাদের জিতিয়েছে। এরা বলছেন ভোটটা হয়ে গেছে, এখন আমাদের সব ভেঙে চুরে দিদি তাড়িয়ে দিচ্ছেন। এটাই এদের ভবিতব্য। এই বিপন্ন মুখগুলো, কচিকাঁচা মুখগুলো, এরা এখন কোথায় যাবে? সময় দিয়েছেন? আগে থেকে কিছু জানানো হয়েছে, নোটিশ দেওয়া হয়েছে যে উঠে যান, সরে যান, ভাঙতে চলে এসছেন? এবং পুলিশ রীতিমতো সরে যান, সরে যান, কেউ গোলমাল করবেন না, কে গোলমাল করছেন, আমি অর্ডার দিচ্ছি, ভেঙে দাও, সরিয়ে দাও। আজকে যদিও এক মাসের সময় দিয়েছেন, তবে হকারদের সময় দিয়েছেন, এদের জন্য কি বলেছেন আমি বলতে পারবো না। বলেছেন সার্ভে আমাদের চলবে, কিন্তু এই মানুষগুলোর কথা কি ভাববেন না? এরা কোথায় যাবে? এদের তো ভোট নিয়েছেন, এরাই তো lakshmirbhandar পেয়ে উজাড় করে ভোট দিয়ে আপনাদের সরকারে এনেছে বা উনত্রিশটা আসনে জয়যুক্ত করেছে। এখন বাংলার নারী শক্তিকে পার্লামেন্টে পাঠিয়ে তারা সেখানে আজকে আবার ছবি ভাইরাল হয়েছে, তারা গিয়ে ঘুমোচ্ছেন। দুজনের ছবি দেখবেন, মাঝখানে মেদিনীপুর জেগে আছে, বাদবাকি কৃষ্ণনগর একদিকে, যাদবপুর একদিকে ঘুমিয়ে পড়েছে। এই ছবি ভাইরাল হচ্ছে। আর এই মানুষগুলো এখানে বিপন্ন হয়ে এদের পুলিশ জোর করে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। এই তো এদের ভবিতব্য, এই তো হবে এখন। গতকাল শুভেন্দু অধিকারী সরাসরি প্রেস কনফারেন্স করে বলেছিলেন যে এসওপি তৈরি করুন, একটা স্ট্যান্ডার্ড প্রসিডিওর তৈরি করুন এবং এদের সময় দিন, যে সময়ের মধ্যে থেকে এরা সরে যান। শহরের সৌন্দর্যায়ন, নগরায়নের সৌন্দর্যায়ন নিশ্চয়ই প্রয়োজন। তাই এই মানুষগুলোর পুনর্বাসনের কি হবে? এই মানুষগুলো কোথায় যাবেন? এরকম বিপন্ন মুখগুলো, এদের বাচ্চা কাচ্চা আছে সব, সবাই দরিদ্র মানুষ, এরা সবাই আপনার ওই এক হাজার টাকার লক্ষ্মীর ভান্ডারের ওপর নির্ভরশীল। কোথায় যাবে এরা? ভাববেন না? ওই জন্য শুভেন্দু অধিকারী কালকে বলেছিলেন যে আগামী কালের মধ্যে যদি এই উচ্ছেদ অভিযান বন্ধ না হয় তাহলে buldozer এর সামনে গিয়ে দাঁড়াতেও তিনি রাজি। রাজ্যের সমস্ত মানুষকে আহ্বান জানিয়েছিলেন প্রতিবাদ প্রতিরোধ করার জন্য, এরা প্রতিরোধ করেছেন। আজকে আমি দেখিয়েছি রামপুরহাটের একটা ছবি, সিপিএম এর একমাত্র কাউন্সিলর, সেখানে তিনিও ওই হকারদের উচ্ছেদের প্রতিবাদে buldozer এর সামনে গিয়ে, জেসিবির সামনে গিয়ে বুক চিতিয়ে দাঁড়িয়ে পুলিশের সঙ্গে রীতিমতো লড়াই ঝগড়া অশান্তি করেছেন। রাজ্য জুড়ে চলছে। সেই জন্য শুভেন্দু অধিকারী বললেন যে চ্যারিটি বিগিনস অ্যাট হোম। আপনি ইরিগেশনের জায়গা উদ্ধার করার কথা বলছেন এবং বলছেন যে বিভিন্ন জায়গায় বেআইনি জমি যেগুলো সরকারি জমি দখল হয়ে গেছে সেগুলোকে উদ্ধার করার কথা, তাহলে charity begins at home, Kalighat থেকে আগে শুরু করা উচিত। কারণ ওখানে যে ওই তৃণমূল কংগ্রেসের সভাগৃহ যেটা করা আছে, ওইখানে যে মিটিং টিটিং হয় সেই জায়গা talinala র উপরে, এবং ওখানে যে শৌচাগার তৈরি হয়েছে সর্বসাধারণের ব্যবহারের জন্য, যারা মিটিংয়ে আসেন, সে শৌচাগারও নাকি talinala বুঝিয়ে সেখানে তার উপরে তৈরি করা হয়েছে, বেআইনি নির্মাণ। শুভেন্দু অধিকারী বলছেন তাহলে ওগুলো আগে ভেঙে শুরু করুন। মুখ্যমন্ত্রীও প্রথম দিন বলেছিলেন ওই নবান্নের বৈঠক থেকে যে দরকার হলে আমার বাড়ি থেকে শুরু করুন। তো সত্যি সত্যি সেটাকে প্রাসঙ্গিক করে তুলে শুভেন্দু এরকম দাবি করবেন, এটা তো অনেকে বোঝেননি, আমরাও বুঝিনি, কিন্তু তিনি আজকে সে দাবি করেছেন। একটু শুনুন সে দাবি কি বলেছেন শুভেন্দু।
দেখেছে দার্জিলিং সুইজারল্যান্ড হয়েছে, দীঘা গোয়া হয়েছে, কলকাতা লন্ডন হয়েছে নাকি? তা এগারো সাল থেকে শুনে আসছি, আমরা কলিগ ছিলাম, আমাদের বসিয়ে বসিয়ে বলতেন। একুশ সালের আগে বলেছেন ডবল ডবল চাকরি, এগারো সালের আগে বলেছেন ডিএ সরকারি কর্মচারীদের অধিকার, এগারোর আগে বলেছেন আমাকে ক্ষমতায় আনুন শিল্প কি করে আনতে হয় দেখিয়ে দেবো। আপনি তো ডিনামাইট দিয়ে শিল্প কি করে উড়াতে হয় দেখিয়ে দিয়েছেন। অতএব আপনার দ্বারা এগুলো কিছু হবে না। আর আপনি ইরিগেশনের জায়গা উদ্ধার করতে বলেছেন, আপনি নিজেই আপনি নিজেই আপনি যেখানে থাকেন কালীঘাটের নালা আপনি নিজে বুঝিয়েছেন।
মুখ্যমন্ত্রী
আপনার বাড়ির সামনে যে সভাগৃহ আছে তার পিছনটা ভরাট করে হয়েছে টালি নালা। আপনার বাড়ির পাশে যে মিটিংয়ে যারা আসে সর্বসাধারণের যে ব্যবহারের জন্য যে ল্যাবরেটরিটা ওয়াশরুম, সেটা তো টালি নালা বুঝিয়ে হয়েছে। আমি তো তার সাক্ষী, আমি তো ওই ওয়াশরুম অনেকবার ব্যবহার করেছি মিটিং করতে গিয়ে, আমি তো দেখেছি আপনি নালা বন্ধ করেছেন। আপনি আগে শুরুটা করুন চ্যারিটি বিগিনস অ্যাট হোম, আপনার বাড়ি থেকে।
কি প্রশাসন ব্যবস্থা নেবেন? ওই শুভেন্দু যে দুটো ভাঙার কথা বললেন এবং যে দুটো talinala বুঝিয়ে তৈরি করা হয়েছে বলে দাবি করলেন, যদি সত্যি না হয় তাহলে শুভেন্দুর বিরুদ্ধে ব্যবস্থা হবে, আর যদি সত্যি হয় তাহলে যিনি এগুলো করেছেন তার বিরুদ্ধে ব্যবস্থা হবে। মুখ্যমন্ত্রী তো বলেছিলেন আমার বাড়ি থেকেই শুরু করুন, দরকার হলে আমার ওখান থেকেই শুরু হোক বলেছিলেন তো, হবে নাকি ব্যবস্থা? হবে না। রাজ্যটার নাম পশ্চিমবঙ্গ, মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। বললাম না, বাংলা নিজের মেয়েকে চায়। আর এই বিপন্ন মানুষগুলোর মুখ আপনাদের দেখতে হবে।
পালানোর চেষ্টা করছে, এখনই সরে যেতে বলুন।
দেখুন, যা বলার বলুন, comment বক্সে comment করে জানান আপনাদের মূল্যবান মতামত। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।